1 কেজি।
চেহারা ভালো রে দাদা।
3, 4, 7, 11 পিস। কেজিতে কয়টা উঠে যায় দেখ।
কত করে কেজি বেচতেছে?
1200 আর 1100 বাবা, যার এই হলো 1200 আর হইলো 1100।
1200 আর 1100। আচ্ছা, আচ্ছা।
আবার
কত করে বেচতেছেন? 800 কোনটা আর 1200 কোনটা? ওইটা, এইটা। আচ্ছা, আচ্ছা। মাছ কি আসতেছে মনে হয়? কম। কম কেন? কেন মনে হইতেছে? নদীতে মাছ নাই? ও। ইলিশের মোকাম খ্যাত বরিশালের পোর্ট রোড বাজারের চিত্র এটি। এখানে কেউ বলছেন নদীতে মাছ নেই, কেউ বলছেন প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সাগরে মাছ ধরা পড়ছে না। আর এসব ইলিশের আকৃতি বলছে এগুলো বেশিরভাগই এলসি হওয়া থেকে বাদ পড়া ইলিশ। তার মানে অনেক ইলিশই আসছে বাজারে। বাহিরে রপ্তানির পর যা থেকে যাচ্ছে সেগুলোই বিক্রি হচ্ছে এই স্থানীয় বাজারটিতে। ভাইয়া, মাছের দাম কেমন মনে হচ্ছে বলেন? মানে কিরকম দেখছেন বাজারে? জি?
1000, 1500।
দেখো, মানে বেশি না কম মনে হচ্ছে?
কমও না, বেশিও না।
এখানের এই বাজার ঘুরে দেখা গেল ছোট ছোট 250, 300 বা 400 গ্রামের ইলিশ এর সংখ্যাই বেশি, যা বিক্রি হচ্ছে 600 থেকে 1200 টাকার ভিতরে। আবার কয়েকটি দোকানে বড় সাইজের ইলিশও দেখা গেল, যেগুলোর ওজন 1200 গ্রাম, যা বিক্রি হচ্ছে 1500 ও 1700 টাকা দরে। তবে আড়তদার ও মাছ ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেল, বরিশাল অঞ্চল থেকে বেশিরভাগ ইলিশই চলে যাচ্ছে বগুড়া ও রাজশাহী অঞ্চলে, যা নিয়ে মিডিয়ার সামনে কথা বলতে নারাজ ব্যবসায়ীরা।
আপনার এই বরিশাল ঘাটে মাছ একটু কম আসার কারণে আরেকটা হইলো যে আপনার মনে করেন মহিপুর থেকে এখানে আসতে আসতে 2 দিন প্রায় মোটামুটি একটা সময় লাগে। আর এই 2 দিন যে সময় লাগে, তারপর হইলো ওই 2 দিনের যে আসতে যে 8 ঘন্টা লাগে, 8 ঘন্টা তাদের একটা তেল যায়। তেলের তো অনেক দাম, যেহেতু তেলের দামের কারণে তারা চিন্তা করে আমরা 1 লাখ টাকা খরচা করে ওখানে যাব, 2 দিন নষ্ট করে, আর ওই মহিপুর বিক্রি করে তো 2 দিনের ভিতরে আমি সাগরের মাঝে চলে যেতে পারতেছি, আবার জাল ফালাইতে পারতেছি।
এটা বরিশালের অন্যতম নদী কীর্তনখোলার একটি অংশ, যেখানে এখন আর কোনো জেলে নৌকা নেই, আছে ময়লার স্তূপ। পায়রা ও পদ্মা সেতু হওয়ার পর থেকেই দক্ষিণাঞ্চলের বরগুনা, পটুয়াখালী ও ভোলা অঞ্চলের মাছ চলে যাচ্ছে দেশের অন্য সব বাজারে, যে কারণে বরিশালের পোর্ট রোড বাজারে আর খুব একটা মাছ আসছে না।
আমাদের বরিশালে এখানে এই একটাই মুকামপুর রোড যেটা, আর এদিকে আছে পটুয়াখালী, বরগুনা, গলাচিপা, তারপর হইলো মহিপুর, আলিপুর, আর আপনার এদিকে আছে হইলো ভোলা।
জি। তাহলে আপনাদের মোকামে আজকে সকালে কি পরিমাণ মাছ চলে আসে?
ভোলা 60 থেকে 70 মণ মাছ আসছে, যেখানে মনে করেন 2-3 হাজার মণ মাছ আসে। করতে বর্তমানে যে আমাদের এখানে যে এই কেজির মাছটা বিক্রি করলাম, এই মাছটা বিক্রি করলাম 1550 টাকা পাইকারি দাম।
জি জি
আর আপনার হইলো 700 থেকে 950 গ্রাম মাছটা বিক্রি করলাম 1450 টাকা। আর আপনার কেজি থেকে 1200 গ্রাম যে আপ মাছটা, এটা বেচলাম 1650 টাকা, মানে যেটা 1200 গ্রাম আপ কেজির পরে।
জি
আর যেটা হলো আপনার হলো 500 গ্রাম সাইজের মাছটা বিক্রি করলাম 1200 টাকা কেজি পাইকারি।
জি
আর আপনার যেটা হলো 250 গ্রাম মাছ, ওইটা বিক্রি করলাম হলো 650 টাকা কেজি।
650 টাকা করে। আচ্ছা, এই যে মাছ আপনারা বিক্রি করলেন, এটাকে মানে কিভাবে কোথায় যাচ্ছে?
এই মাছটা হলো যে বিভিন্ন মোকামে যায়, যেমন কুষ্টিয়া, ভেড়ামারা, রাজশাহী, বগুড়া, ঢাকা, তারপর হলো যে আপনার টাঙ্গাইল, বাংলাদেশের
সবচেয়ে আপনাদের এখান থেকে সবচেয়ে বেশি চাহিদা কোন অঞ্চলে?
বেশি হলো আপনার বগুড়ার এই লাইনে, যে রাজশাহী, বগুড়া, যশোর, রাজশাহী, বগুড়া, যশোর।
রাজশাহী, বগুড়ার চাহিদা।
মাছ হইতেছে এইটা তো এইখানের লোকে খাই, মানে আমার মনে হয় ক্লিয়ার করতে পারতেছে না। দেখা যাচ্ছে ওইখানের আমাদের চাহিদা মিটতেছে না, যে কারণে উৎপাদন কম।
মানে আমাদের চাহিদাই মিটতেছে না।
দ্বিতীয় কথা হচ্ছে একটা বায়ু দূষণের একটা যে সমস্যা, এটা তো নদীতেও আছে, কি বলে ওই প্রাকৃতিক যে একটা সমস্যার কারণে যেহেতু মাছ উৎপাদন হইতেছে না।
জি জি
আর দ্বিতীয় কথা হচ্ছে নদীতে যেইভাবে নোনা জল ঢোকে, নোনা জলে ইলিশ মাছের ডিমটা আপনার হলো মিঠা পানিতে ছাড়ে, যেহেতু তারা মিঠা পানি যখন যেহেতু পাইতেছে না, যেই কারণে মাছটার উৎপাদন একটু কম হইতেছে।
জি জি আচ্ছা, খোঁজ নিয়ে জানা গেল বরগুনা, পাথরঘাটা ও পটুয়াখালী অঞ্চল থেকেও বগুড়া ও রাজশাহীতে চলে যাচ্ছে বরিশালের ইলিশ। আর সেখানকার বাজারের চিত্র বরিশালের মতোই। আরিফ আহমেদ, বরিশাল।